যে দ্রব্য মূল্যের যে গতি, মুদ্রাস্ফীতি, সব মিলিয়ে কর্মচারীরা একটা শ্বাসরুদ্ধকর অবস্থার ভিতরে দিন যাপন করছে। যে কারণে সরকারের পক্ষ থেকে একটা মহার্ঘ ভাতা প্রদানের কমিটি গঠন করা হয়েছিল। যে কমিটি গঠন করা হওয়ার পরে আবার কিছুদিন পর যখন প্রধান উপদেষ্টা দেশে নাই, যখন সংস্থাপন সচিব মহোদয় দেশে নাই, তখন আবার অন্যরকম তথ্য আমরা পাচ্ছি। নানান লেজে গোবরের অবস্থার মধ্যে আমরা আমাদের অবস্থানটা স্পষ্ট করার জন্যে আজকে আমাদের চেয়ারম্যান মহোদয় এই সংবাদ সম্মেলনে আহ্বান করছে। আমাদের স্পষ্ট কথা, কর্মচারীদের, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে যে সকল কর্মচারী চাকরি করেন, আমরা একটা লিমিটেশনের ভিতরে চাকরি করি, আমাদের কোনো উপায় থাকে না সংসার পরিচালনা করার জন্য। সর্বোপরি আজকে আমাদের আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে 7 দফা একটা প্রস্তাব পেশ করা হয়েছে বা দাবি পেশ করা হয়েছে। আমরা আশা করব সরকারের যথাযথ কর্তৃপক্ষ বিষয়টি আমলে নেবেন। যদি আমলে না নেন, আমি আবিকপের চেয়ারম্যান সাহেবকে বলবো, আপনি এরপর বৃহত্তর কর্মসূচি, আরও কঠিন কর্মসূচি ঘোষণা করেন। বাধ্য করা হবে। মানুষ রাস্তায় ঘুরতেছে, যমুনা ভাইঙ্গা কালকে ঢুকে যায়, মহাখালী বন্ধ, আমরা চুপচাপ বসে রয়েছি, খুব শান্তিতে আছে এরা মনে হইতেছে, আমাদের দিকে কোনো ভ্রূক্ষেপ নাই। তো কাজেই বিশ্ববিদ্যালয় কর্মচারীদের এই প্রাণের দাবি, স্বতন্ত্র পে স্কেলও একটা আমাদের দাবি আছে, প্লাস এই যে মহার্ঘ ভাতার যে দাবি এখন কর্মচারীরা করতেছে, প্লাস সরকারের তরফ থেকে একটা আশ্বাস দেওয়া হয়েছে, সেই আশ্বাসটা আমরা ফেব্রুয়ারি মাসের ভিতরে বাস্তবায়ন চাই। এই যে জুন জুলাই অমুক সমুক এই সমস্ত কথাবার্তা চলবে না, রমজানের আগে এটা বাস্তবায়ন করতে হবে। নতুবা অর্থ উপদেষ্টা আপনি বাড়িতে বাড়িতে ইফতার পাঠাই দিয়েন, তাছাড়া উপায় নাই কোনো। ধন্যবাদ সকলকে। আমাদের নেতৃবৃন্দ যারা আছেন তারা এই বিষয়ে আরও আলোচনা করবেন। বিশেষ করে আমি চেয়ারম্যান মহোদয়কে বলবো, সামনের দিনে আরও কর্মসূচি দেন।